আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা সম্পর্কে আপনারা ভালোই জানেন, যেটা হচ্ছে AGHA NOOR ব্র্যান্ডের। আজকে আপনাদেরকে সেই AGHA NOOR ব্র্যান্ডের রেডিমেড, এগুলো হচ্ছে 4 পিসের কালেকশন। দুইটা কালার দেখিয়ে দিব, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার আসে এবং ডিজাইনটা এক্সেপশনাল ডিজাইনের মধ্যে পাবেন। আসলে ঈদের ড্রেস ঈদের ড্রেসের মতোই হতে হয়। আপনারা এই ভিডিওতে যে ড্রেসগুলো নিয়ে এসেছি, এই ড্রেসগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ডিজাইনগুলো কতটা সুন্দর। তো নিচের বর্ডার লাইনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ কিন্তু খুশি কাটা ডিজাইন করা, এখানে সম্পূর্ণ হচ্ছে এগুলো তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, একেবারে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। প্লাস হচ্ছে ভিতরে ইনারটা কিন্তু সফট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং ফুল বডির যে ডিজাইনটা আছে এখানে সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং সুন্দর করে কিন্তু আমরা স্লিভসের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছি। স্লিভসের ডিজাইনটা কিন্তু অসাধারণ থাকবে এবং পুরো ড্রেসের যে ডিজাইনটা আছে, নেকের যে ডিজাইনটা আছে, নেক লাইনের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেক লাইনের ডিজাইনটা থাকবে, এত সুন্দর থাকবে আর এত স্মার্ট থাকবে ড্রেসটা। একেবারে হচ্ছে 2025-এর শ্রেষ্ঠ ঈদ কালেকশন। এবং সালোয়ার থাকবে হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি এই ড্রেসের সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। ঈদের একটা মেইন ড্রেসের কালেকশন নিয়ে আসি এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট উভয় পাশে কাজ করে। এটা হচ্ছে এস সাইজেরটা থাকবে, এটা হচ্ছে 38 সাইজেরটা দেখাচ্ছি আপনাদেরকে। সাইজ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও সুন্দর করে কাজ করা আছে। দোপাট্টাটা এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর একটা আজকে আপনাদের জন্য রেডিমেড 4 পিসের কালেকশন দেখাচ্ছি এবং প্রাইসটাও বলে দিব আপনাদেরকে। প্রাইসটা রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দোপাট্টাটা কিন্তু একটা পার্টি দোপাট্টা থাকবে, ফেন্সি পার্টি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় দোপাট্টা, প্লাস হচ্ছে দোপাট্টাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, দোপাট্টাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার বর্ডার লাইনটা একটু দেখুন না কত সুন্দর থাকবে। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে 6000 টাকা। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, দুইটা কালার আছে, এটা এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার আছে। আমি কিন্তু সেট বাই সেট সবসময় কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে। আজকের যে কালেকশনগুলো এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি AGHA NOOR ব্র্যান্ডের রেডিমেড পার্টি 4 পিসের কালেকশন, ঈদের মেইন ড্রেস এগুলো, প্রত্যেকটা হচ্ছে ঈদের মেইন ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দেব। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটি করে লাইক করে দেবেন এবং আপনার মতামতটা জানিয়ে দেবেন ড্রেসগুলো কেমন। প্লাস হচ্ছে আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নামে একটি ফেসবুক পেজ আছে, যে ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই কিন্তু আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ ইউটিউবের মতো নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।